গরু পালন একটি প্রাচীন পেশা ইতিহাস ঘাটলে দেখা যায় খ্রিস্টের জন্মের দুশো বছর আগে নব্যপ্রস্ত যুগে মানুষ গবাদি পশুকে গৃহে পালন শুরু করে পরবর্তীতে যা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে ভারত উপমহাদেশেও গরু পালনের দীর্ঘ ইতিহাস রয়েছে কৃষিভিত্তিক এই উপমহাদেশে গরু পালন জীবনযাপনের অবিচ্ছেদ্য অংশ কিছুদিন আগেও একজন কৃষকের অর্থনৈতিক আভিজাত্য নির্ণীত হতো হালের গরুর সংখ্যা অনুযায়ী গরুর প্রয়োজনীয়তা কেবল হাল টানাতেই সীমাবদ্ধ নয় দুধ থেকে মাংস এমনকি গরুর বর্জ্যও গ্রামীণ মানুষের প্রতিদিনের সঙ্গী যদিও গরুর মাংস কেবল মুসলমান সম্প্রদায় ভক্ষণ করে থাকে এই উপমহাদেশে যে জাতের গরুর বাস তার নাম জেবু বা কুঁচযুক্ত এই জাতটি তুলনামূলকভাবে কম দুধ এবং মাংস উৎপাদন করতে পারে বেশিরভাগ মানুষ মুসলমান হওয়ার কারণে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে গরুর মাংসের চাহিদা বেশি এছাড়া আমিষ জাতীয় খাবার গ্রহণের প্রয়োজনীয়তা বিবেচনা করলেও আমাদের দেশে গরুর মাংসের ব্যাপক চাহিদা রয়েছে হিসেব মতে প্রতিদিন একজন মানুষের একশো বিশ গ্রাম প্রাণীজ আমিষের প্রয়োজন অথচ বাংলাদেশের মানুষ মাথা পিছু প্রাণীজ আমিষ পায় প্রায় বারো দশমিক ছয় এক গ্রাম প্রাণীজ আমিষের এই ঘাটতি মেটাতে গরুর মাংসের ভূমিকা রয়েছে বাংলাদেশে সাধারণভাবে যে ধরনের গরু পালন হয়ে থাকে সেগুলোকে নন ডেস্ক্রিপটিভ জাত হিসেবে বিবেচনা করা হয় মোট গরু শব্বই ভাগ হল কিছু মানুষ উন্নত জাতের গরু পালন শুরু করে তারা স্থানীয় জাতের সঙ্গে উন্নত জাত ও শঙ্কর গরু পালন করে আসছে এক সরকারি হিসেবে দেখা গেছে দু হাজার নয় দু হাজার দশ সালে গরু উৎপাদিত হয়েছে দুই কোটি তিরিশ লাখ একান্ন হাজার বিশেষজ্ঞদের মতে এই সংখ্যা নিহাত কম নয় তবে গরুর ওজন এবং আকার বিবেচনায় আনলে বাংলাদেশের চাহিদা মোতাবেক নিরান্তই অপ্রতুল সুতরাং দেশের চাহিদা অনুযায়ী গরু এবং গরুর মাংস সরবরাহ করতে হলে উন্নত জাতের গরু পালন এবং গরু মোটা তাজাকরণের কোন বিকল্প নেই গরু মোটা তাজাকরণের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম আমাদের জাতীয় চাহিদা অনুযায়ী বাজারে গরুর মাংসের ব্যাপক ঘাটতি রয়েছে বর্তমান বাজারে আমিষের চাহিদার মাত্র দশ দশমিক পাঁচ শতাংশ সরবরাহ হয়ে থাকে বাকি উনানব্বই দশমিক পাঁচ শতাংশের ঘাটতি পূরণে গরু মোটাতাজাকরণ একটি লাভজনক ব্যবসা হয়ে উঠতে পারে আন্তর্জাতিক বাজারেও গরুর মাংসের চাহিদা অনেক কাজেই একথা বলার অপেক্ষা রাখে না যে গরু মোটাতাজাকরণ ব্যবসা কেবল লাভজনকই নয় বরং এর মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বাংলাদেশের অর্থনীতিতে প্রাণী সম্পদের গুরুত্ব অপরিসীম গরু মোটাতাজাকরণ এক্ষেত্রে প্রণিধানযোগ্য আমরা এই তথ্যচিত্রের মাধ্যমে গরু তাজাকরণ এবং এর বাজাজাতকরণ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব গরু মোটা তাজাকরণ কি এটি একটি পদ্ধতি যার মাধ্যমে বাড়ন্ত বয়সের এবং জীর্ণ শীর্ণ এড়ে গরু বা বাছুরকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিশেষ ব্যবস্থাপনায় খাবার সরবরাহের মাধ্যমে মোটা তাজা করা হয় মোটা তাজাকরণ প্রক্রিয়াটি মোটেও জটিল নয় খুব সহজেই সামান্য প্রশিক্ষণ বা অভিজ্ঞতা নিয়ে কাজটি করা যায় এই পদ্ধতি অনুযায়ী স্থানীয় স্বাভাবিক খাবার ব্যবহার করে গরু মোটা তাজা করলে দৈনিক শূন্য দশমিক পাঁচ তিন কেজি এবং প্রক্রিয়াজাত খাবার ব্যবহার করলে দৈনিক এক দশমিক এক পাঁচ কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি হতে পারে গরু মোটা তাজাকরণের উদ্দেশ্য অল্প সময়ে গরু মোটা তাজা করে বেশি দামে বিক্রি করা এবং এক বছরে একাধিকবার মুনাফা পাওয়া বেশি মাংস উৎপাদনের মাধ্যমে পুষ্টি সরবরাহ করা প্রাণিজ আমিষের ঘাটতি পূরণ করা কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বেকারত্ব কমানো মোটা তাজাকরণের জন্য গরুর নির্বাচন মোটা তাজাকরণের জন্য সাধারণত দেড় থেকে দুই বছরের এড়ে বা ষাট বাছুর নির্বাচন করা উচিত পশুগুলি দোয়াশলা বা জাতের হলে ভালো হয় গরুর পাঁজরের হার চওড়া বুক ও কপাল প্রশস্ত হলে ভালো হয় পা খাটো ও মোটা গলকম্বল বড় ও ঝোলানো চামড়া ঝিলে ঢেলা হওয়া উচিত হাড়ের জোড়াগুলি মোটা আকারের হলে ভালো হয় গরুর রং কালো ও গাঢ় লাল হলে বাজার মূল্য বেশি পাওয়া যায় গরু মোটা তাজাকরণের ভালো ফল পেতে হলে অবশ্য করণীয় সঠিক বৈশিষ্ট্য সম্পন্ন গরুর নির্বাচন গরুকে কৃমিনাশক খাওয়ানো খোলামেলা ও পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থান নির্বাচন গবাদি পশুকে কম হাঁটাচলা করানো নিয়মিত সংক্রামক রোগের টিকা দেয়া গরুকে নিয়মিত ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ানো দুই সপ্তাহ পরপর দৈহিক ওজন নেওয়া এবং বাজারে বিক্রির উপযুক্ত সময় নির্ধারণ ও গরু মেয়াদ থেকে চার মাস হওয়া উচিত বাসস্থান এই প্রক্রিয়ায় গরুর বাসস্থান খোলামেলা হতে হবে প্রতিটি গরুর জন্য তিরিশ বর্গ জায়গা প্রয়োজন তবে একসাথে দশটি গরুর জন্য দৈর্ঘ্য বিশ ফুট বাই প্রস্থ পনেরো ফুট আয়তনের জায়গা লাগবে ঘরের উচ্চতা কম্পকে আট ফুট হতে হবে দেয়ালের অর্ধেক পাকা বা বেড়ার করা যেতে পারে বাকি অংশ খুপড়ি বেড়ার মতো হতে পারে তবে ঘরটি খোলা মেলা ও আলোকিত থাকতে হবে ঘরের মেঝে শক্ত তবে অমসৃণ হতে হবে এতে গরু পা পিছলে যাবার ভয় নেই খামারের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে ঘরের পাশে নর্দমার ব্যবস্থা রাখতে হবে যেন সহজে পয়নিষ্কাশন করা যায় পানীয় বৃষ্টির পানি যেন গুড়িয়ে চলে যায় আর সেজন্য বাসস্থান সামান্য ঢালু প্রকৃতির এবং মেঝে পাকা না হলে পানি শোষণ করার জন্য ঘরের মেঝে দোঁয়াশ করা উচিত খাবার দাবার গরুর ওজন বয়স ও শারীরিক বৃদ্ধির উপর নির্ভর করে দৈনিক খাবার তালিকা নির্ধারণ করা উচিত এক্ষেত্রে এই তালিকাটি আপনাদের কাজে লাগবে মোটা তাজাকরণের উদ্দেশ্যে পালন করা গরুকে ইউএমএস ও অন্যান্য খাবার খাওয়ানোর আদর্শ চার্ট গরুর ওজন পঞ্চাশ কেজি খড় শূন্য দশমিক পাঁচশো গ্রাম কাঁচা ঘাস দুই কেজি দানাদার খাবার এক কেজি দুশো গ্রাম ইউএমএস এক কেজি গরুর ওজন পঁচাত্তর কেজি খড় এক কেজি কাঁচা ঘাস তিন কেজি দানাদার খাবার দুই কেজি ইউএমএস এক কেজি গরুর ওজন একশো কেজি খড় দেড় কেজি কাঁচা ঘাস চার কেজি দানাদার খাবার তিন কেজি ইউএমএস এক কেজি গরুর ওজন যদি একশো পঞ্চাশ কেজি হয় তাহলে খড় লাগবে দুই কেজি কাঁচা ঘাস পাঁচ কেজি দানাদার খাবার সাড়ে তিন কেজি ইউএমএস দেড় কেজি গরুর ওজন দুশো কেজি খড় তিন কেজি কাঁচা ঘাস ছয় কেজি দানাদার খাবার চার কেজি ইউএমএস দুই কেজি গরুর ওজন দুশো পঞ্চাশ কেজি খড় সাড়ে তিন কেজি কাঁচা ঘাস সাত কেজি দানাদার খাবার সাড়ে চার কেজি ইউএমএস আড়াই কেজি গরুর ওজন তিনশো কেজি খড় লাগবে চার কেজি কাঁচা ঘাস লাগবে আট কেজি দানাদার খাবার পাঁচ কেজি আর ইউএমএস লাগবে তিন কেজি আবার লাভজনকভাবে গরু মোটা তাজাকরণ করার জন্য দুই ধরনের খাবার ব্যবহার করা যায় যেমন ইউরিয়া মিশ্রিত খড় বা ইউএমএস আর ইউরিয়া দিয়ে প্রক্রিয়াজাত খড় বা ইউটিএস গবেষণায় দেখা গেছে শুধু শুকনা খড় খাওয়ালে গরুর ওজন দৈনিক প্রায় তিনশো গ্রাম কমে যায় আর শুধু প্রক্রিয়াজাত খড় বা ইউএমএস খাওয়ালে গরুর ওজন দৈনিক প্রায় দুশো গ্রাম বৃদ্ধি পায় ইউরিয়া ও চিটাগুড় প্রক্রিয়াজাতকৃত খড় ইউরিয়া ও চিটাগুড় প্রক্রিয়াজাতকৃত খড় নিয়মিত খাওয়ালে গবাদি পশুর দৈহিক ওজন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এটি একটি শক্তিশালী এবং প্রোটিন সমৃদ্ধ খাবার এর মধ্যে প্রয়োজনীয় খনিজ উপাদান ভিটামিন ও আমিষ দেওয়া আছে আর এই খাবার সহজে হজম হয় খড়ের সাথে পরিপূরক খাবার হিসেবে ইউরিয়া ও চিটাগুড় প্রক্রিয়াজাতকৃত খড় খাওয়ালে ভালো ফল পাওয়া যায় তাছাড়া বর্ষাকালে ও অন্যান্য দুর্যোগপূর্ণ সময়ে খাবার সংকটের সময় এটি সহজে খাবার হিসেবে ব্যবহার করা যায় ইউরিয়া ও চিটাগুড় প্রক্রিয়াজাতকৃত খড় তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ হচ্ছে খড় ইউরিয়া চিটাগুল, পানি নিক্তি বা দাঁড়ি পাল্লা পলিথিন কাস্তে মগ বা গামলা হ্যাঁ এবারে জেনে নিই এক কেজি খড় দিয়ে ইউএমএস তৈরির ধাপসমূহ সমূহ এক কেজি শুকনা খড় মেপে কাস্তে দিয়ে দুই থেকে তিন ইঞ্চি করে কেটে নিতে হবে কাটা খড়গুলি পলিথিন বিছিয়ে তার উপরে ছড়িয়ে দিতে হবে বাটিতে বা বালতিতে আধা লিটার পানির সাথে পঁচিশ থেকে তিরিশ গ্রাম ইউরিয়া গুলাতে হবে এবং এর সাথে দুশো থেকে আড়াইশো গ্রাম চিটাগুড় মিশাতে হবে পলিথিন বিছিয়ে কাটা খড় তার উপর রেখে মিশ্রণের অর্ধেকটা ছিটিয়ে দিতে হবে এরপরে খড়গুলি উল্টিয়ে পাল্টিয়ে বাকি অর্ধেক মিশ্রণ ছিটিয়ে দিতে হবে যাতে ইউরিয়া ও গুড় পানি মিশ্রণ ভালোভাবে খড়ের সাথে মিশে যায় তৈরি করা খড় গরুকে সাথে সাথে খাওয়াতে পারেন একবার তৈরি করা খড় তিন দিন পর্যন্ত খাওয়ানো যাবে তবে খড়গুলো বেশি ভেজা হলে কিছুটা শুকিয়ে নেওয়া ভালো চিটা অবশ্য কম বেশি হলে ক্ষতি নেই তবে ইউরিয়া বেশি হওয়া কিন্তু চলবে না ইউএমএস খাবার নিয়ে সাবধানতা কোনোভাবেই দানাদার ইউরিয়া অথবা ইউরিয়া মিশ্রিত পানি গবদি পশু যেন খেতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে উপকরণগুলোর পরিমাণ কখনো কম বা বেশি করা যাবে না অতিরিক্ত ইউরিয়া সার বিষক্রিয়া ঘটাতে পারে আর সেজন্যই সতর্ক থাকতে হবে অনেক সময় ইউরিয়া মিশ্রিত খড় গন্ধ হতে পারে আর এই ধরনের খড় গরু খেতে চায় না ইউএমএস খাওয়ানোর কমপক্ষে এক ঘন্টা পূর্ব হতে এবং খাওয়ার কমপক্ষে এক ঘন্টার মধ্যে গরুকে পানি খাওয়ানো যাবে না ছমাসের কম বয়সের গরুকে ইউএমএস খাওয়ানো যাবে না সময় রাখতে হবে যেন ইউরিয়া পানি থেকে গুড়িয়ে না পড়ে তৈরির দিয়ে ঢেকে রাখতে হবে যেন হাঁস মুরগি বা অন্য কিছু খেতে না পারে ইউএমএস একবার প্রস্তুত করার পর তা তিন দিনে বেশি রাখা যাবে না কখনই খালি পেটে এই খড় খাওয়ানো যাবে না অসুস্থ গরুকে এই খড় খাওয়ানো যাবে না গরুর কয়েকদিন যাবৎ পাতলা পায়খানা হলে ওই সময় ইউরিয়া মিশ্রিত খড় মোটা তাজা প্রকল্প পরিচালনা করতে হলে অবশ্যই গবদে পশুর রোগ বালাই সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা অত্যন্ত জরুরি সেই সাথে গবদে পশু স্বাস্থ্য রক্ষা ও রোগমুক্ত রাখার জন্য বিশেষ কয়েকটি নিয়মের প্রতি খেয়াল রাখলে ভবিষ্যতে অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে সাধারণভাবে এই নিয়মগুলো হলো স্বাস্থ্যসম্মত বাসস্থান পরিষ্কার সুষম খাদ্য পানি সেবা সেবাযত্ন ইত্যাদির প্রতি লক্ষ্য রাখা উকুন আঠালি মশামাছি পোকামাকড় এসবে যেন উপদ্রব না থাকে সেদিকে খেয়াল রাখা হাট বাজার থেকে কেনা পশুকে অন্তত সাত দিন আলাদা রেখে সুস্থতা যাচাই করা সুস্থ গবাদি পশুকে কোনো অবস্থায় রোগাক্রান্ত পশু সংস্পর্শে যেতে না দেওয়া রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার বা অসুস্থতা দেখা দেওয়ার সাথে সাথে সেটাকে আলাদা রেখে দ্রুত চিকিৎসার ব্যবস্থা ও পরিচর্যা করা রোগে কোনো পশু মারা গেলে তাকে মাটিতে পুঁতে এবং পশুকে অবশ্যই প্রতিষেধক টিকা দেওয়া মহামারী রোগের জন্য যেসব প্রতিষেধক টিকা দিতে হয় সেগুলো হচ্ছে খুরা রোগ এফএমডি ছয় মিলিলিটার ঘাড়ের চামড়ার নীচে চার মাস মানে একুশ দিন পরে বুস্টার ডোজ তরকা অ্যানথ্রাক্স এক মিলিলিটার ঘাড়ের চামড়া নিচে এক বছর অন্তর অন্তর বাদলা বিকিউ কিউ পাঁচ মিলিলিটার ঘাড়ের চামড়ার নীচে ছয় মাস অর্থাৎ তিরিশ দিন পরে বুস্টার ডোজ গলাফুলা ফুলা এইচএস দুই মিলিলিটার চামড়ার নীচে এক বছর জলাতঙ্ক এলইপি তিন মিলিলিটার মাংসে এক বছর জলাতঙ্ক এইচইপি তিন মিলিলিটার মাংসে এক বছর অন্তর অন্তর ইপি এক দশমিক পাঁচ মিলিলিটার মাংসে এই মহামারী রোগ ছাড়াও গবাদি পশুর কিছু অসুখ বিসুখ হয়ে থাকে একজন গরু মোটা এসব সাধারণ রোগের চিকিৎসা আপনার জানা থাকা প্রয়োজন তবে মনে রাখতে হবে সব ধরনের অসুখের জন্য অবশ্যই আপনি পশু চিকিৎসকের পরামর্শ নেবেন এবারে পশুর কিছু সাধারণ রোগ ও প্রতিকার সম্পর্কে বলছি যেমন পেট ফাঁপা সাধারণত বদজমের জন্য পশুর পেট ফেবে যায় এ ধরনের অসুখ হলে দানাদার খাবার বন্ধ করে দিতে হবে এবং পশুকে শুকনা খড় খেতে দিতে হবে নিউমেট্রল কার্মিনেটিভ মিক্সচার পরিমাণ মতো খাওয়ানো যেতে পারে এছাড়া আদা লবণ সোডিয়াম বোনেট খাওয়ানো যেতে পারে ডায়রিয়া ও পাতলা পায়খানা অনেক সময় গরু পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে এ সময় গরু খুব দুর্বল হয়ে পড়ে ডায়রিয়া হলে সকেটেল পাউডার স্ট্রিনাসিন ট্যাবলেট খাওয়ানো যেতে পারে এছাড়া চক পাউডার ও ক্ষয়রও খাওয়ানো যেতে পারে নিউমোনিয়া ভাইরাস ব্যাকটেরিয়া খাবারে ফাঙ্গাস ঠান্ডা ইত্যাদি কারণে গবাদি পশুর নিউমোনিয়া হতে পারে এই রোগ হলে গরু ঘন ঘন নিঃশ্বাস নেয় শ্বাসকষ্ট হয় শুষ্ক কাশি দেখা দেয় এবং তীব্র জ্বর হয় সর্দি ঝরে বুকের মধ্যে ঘর ঘর শব্দ করে ভেসিলং অ্যান্টিবায়োটিক ক্লোরোটেটাসন টেরামাইসিন এবং ভেটিভেনজামিন দেওয়া যেতে পারে তবে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা উচিত ক্রিমি ক্রিমি গরু মোটাচা করণের জন্য প্রধান অন্তরায় বাজার থেকে গরু কেনার সাথে সাথে মুক্ত করতে হবে ক্রিমি থাকলে গরুর স্বাস্থ্য কিন্তু ভালো হয় না গরু দিন দিন রোগা হতে থাকে এতে গরু দুর্বল হয়ে পড়ে খাওয়া কমিয়ে দেয় এবং মাঝে মাঝে পাতলা পায়খানা করে। ক্রিমি হলে গরুর পায়খানা পরীক্ষা করে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে পরীক্ষা করে কৃমির জাত নির্বাচন করে ফেসিনেক্স নেমাফেক্স ইত্যাদি খাওয়াতে হবে খুরা রোগ গরুর জন্য খুরা রোগ কিন্তু একটি মারাত্মক রোগ এতে কুরের ভেতরের টিস্যুতে পচনযুক্ত ঘা হয় এবং আশেপাশের টিস্যুতে রক্ত জমা হতে দেখা যায় গরু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁট এবং কিছু খেতে চায় না গবদি পশুর মুখেও জিউবায় ঘা হয় গরুর ওজন কমে যায় এবং শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এই রোগ হলে ভেসাডিন ভেসিলং বিষ ইঞ্জেকশন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন ইত্যাদি দেওয়া যেতে পারে ক্ষতস্থান ভালোভাবে পরিষ্কার করে দিনে দুইবার ডাস্টিং পাউডার প্রয়োগ করতে হবে কক্সিডিওসিস এক ধরনের আমাশয় জাতীয় অসুখ এই রোগে গরু রক্ত মেশানো পাতলা পায়খানা করে এবং শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় খুবই ও মিউকাস বা সাদা কফের মতো পড়ে আক্রান্ত পশু দ্রুত দুর্বল হয়ে পড়ে খেতে চায় না এবং শ্বাসকষ্ট হয় এই রোগ হলে বেসিলং বিশ শতাংশ ইঞ্জেকশন সকেটিল পাউডার ইত্যাদি দিতে হবে অ্যালার্জি সাধারণত খাবারের প্রতিক্রিয়ার জন্য অ্যালার্জি হতে পারে আবার পোকামাকড় কামড়ালেও অ্যালার্জি হতে পারে অ্যালার্জি হলে চামড়ার উপরে চাকা চাকা ফুলে ওঠে একজিমা এ প্রধান লক্ষণ খাবারের কারণে অ্যালার্জি হলে পাতলা পায়খানা হয় এই রোগ হলে গরুকে ডেপটিভেনজামিন অ্যান্টিহিস্টেসিন ইঞ্জেকশন দিতে হবে তবে এ ব্যাপারে পশু চিকিৎসকের পরামর্শ দিতে হবে ঠাকুরগাঁও জেলার সদর থানা শিবগঞ্জের মঞ্জু গরু মোটা তাজাকরণ খামার সরজমিনে পরিদর্শন করে দশটি গরু নিয়ে চার মাসের ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় চিত্র তুলে ধরা হল উল্লেখ্য যে হিসাবটি দু অনুযায়ী তৈরি করা হয়েছে। ঘরের জমি এক শতাংশ গরুর ঘর বিশ ফুট দৈর্ঘ্য পনেরো ফুট প্রস্থ উচ্চতা একটি ঘরের জন্য এর মোট ব্যয় বারো হাজার টাকা যা ঠিক আট বছরের জন্য এর বাৎসরিক ব্যয় পনেরোশো টাকা চার মাসে ব্যয় পাঁচশো টাকা

একক মূল্য তিন হাজার টাকা মোট মূল্য তিন হাজার টাকা দশ বছর টিকবে বাৎসরিক ব্যয় হবে তিনশো টাকা চার মাসে একশো টাকা বৈদ্যুতিক সংযোগ মোট মূল্য এক হাজার টাকা টিকবে দশ বছর বাৎসরিক ব্যয় একশো টাকা চার মাসে ব্যয় হবে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা টিনের বালতি তিনটি একক মূল্য একশো পঞ্চাশ টাকা মোট মূল্য চারশো পঞ্চাশ টাকা টিকবে পাঁচ বছর বাৎসরিক ব্যয় হবে পঞ্চাশ টাকা আর চার মাসে দশ টাকা প্লাস্টিকের বালতি তিনটি একক মূল্য একশো টাকা মোট মূল্য একশো টাকা চার বছর টিকবে বাৎসরিক ব্যয় হবে তিরিশ টাকা মোট চার মাসে ব্যয় হবে দশ টাকা দাঁড়িপাল্লা একটি একক মূল্য সাতশো টাকা মোট মূল্য সাতশো টাকা টিকবে দশ টাকা বাৎসরিক ব্যয় হবে পঁচাত্তর টাকা আর চার মাসে ব্যয় হবে পঁচিশ টাকা টুকরি কাঁচি কোদাল দড়ি মোট মূল্য এক হাজার টাকা টিকবে পাঁচ বছর বাৎসরিক ব্যয় হবে দুশো টাকা চার মাসে ব্যয় হবে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা পাইপ লাগবে যার দাম হবে তিনশো টাকা টিকবে পাঁচ বছর বাৎসরিক ব্যয় হবে ষাট টাকা আর চার মাসে ব্যয় হবে তিরিশ টাকা মগ দুটি একক মূল্য তিরিশ টাকা মোট দাম ষাট টাকা টিকবে এক বছর বাৎসরিক ব্যয় হবে ষাট টাকা আর চার মাসে ব্যয় হবে তিরিশ টাকা বড় প্লাস্টিকের গামলা পাঁচটি একক মূল্য একশো পঞ্চাশ টাকা মোট মূল্য সাতশো পঞ্চাশ টাকা টিকবে পাঁচ বছর বাৎসরিক ব্যয় হবে একশো টাকা চার মাসে ব্যয় হবে পঁচাত্তর টাকা অন্যান্য খরচ এক হাজার টাকা বাৎসরিক ব্যয় এক হাজার টাকা চার মাসের জন্য তিনশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা মোট ছশো উনআশি টাকা নিরানব্বই পয়সা এবারে খাবার খরচ জানিয়ে দিচ্ছি দশটি গরুর জন্য চার মাসের হিসাব ইউরিয়া লাগবে সাড়ে দশ কেজি একক মূল্য বারো টাকা মোট মূল্য একশো ছাব্বিশ টাকা ভুট্টা ভাঙানো তিনশো কেজি একক মূল্য বারো টাকা মোট মূল্য তিন হাজার ছয়শো টাকা কুড়া লাগবে আঠারোশো কেজি একক মূল্য চার টাকা মোট মূল্য পাঁচ হাজার দুইশো টাকা চিটাগুড় লাগবে তিনশো কেজি একক মূল্য ন টাকা মোট মূল্য দু হাজার সাতশো টাকা লবণ বারো কেজি একক মূল্য বারো টাকা মোট মূল্য একশো চুয়াল্লিশ টাকা শুকনা খড় চার হাজার আটশো কেজি একক মূল্য একানব্বই পয়সা আর এর মোট মূল্য চার হাজার তিনশো আটষট্টি টাকা কাঁচা ঘাস 2400 কেজি একক মূল্য সত্তর পয়সা মোট মূল্য এক টাকা যদি আপনি নিজে ঘাস কাটেন তাহলে এই খরচ নাও লাগতে পারে চিকিৎসা ক্ষেত্রে একশো দিনে প্রতিটি একশো টাকা হারে একক মূল্য একশো টাকা আসবে আর এতে মোট মূল্য পড়বে এক টাকা শ্রমিক একজন একশো দিন যদি করে তাহলে একক মূল্য যদি আপনি ধরুন আশি টাকা জন প্রতি হয় তাহলে মোট মূল্য লাগবে ন টাকা অন্যান্য খরচ বাবদ এক হাজার টাকা ধরুন সর্বমোট মিলে উনত্রিশ হাজার চারশো আঠারো টাকা খরচ পড়বে এবারে মোট খরচ চার মাসের জন্য বলি গরু কেনা যদি সেই গরুর ওজন সত্তর থেকে আশি কেজি হয় এবং বয়স আঠেরো থেকে বিশ মাস হয় আর যদি দশটি গরু কেনেন তার একক মূল্য যদি হয় দশ হাজার টাকা মোট মূল্য পড়বে এক লক্ষ টাকা জমিও ঘর তৈরি বাবদ খরচ করবে নশো টাকা উনপঞ্চাশ পয়সা যন্ত্রপাতি ও উপকরণ বাবদ খরচ করবে ছশো উনআশি টাকা নিরানব্বই পয়সা খাবার চিকিৎসা ও শ্রমিক বাবদ মোট খরচ উনত্রিশ হাজার চারশো আঠারো টাকা মোট খরচ এক লক্ষ একত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা আটচল্লিশ পয়সা গরু বিক্রয় বাবদ আয় হবে আঠারো গুণ দশ তার মানে এক লক্ষ আশি হাজার টাকা দশটি গরু নিয়ে মোটা মোটাধাজাকরণ খামারের চার মাসের নীট আয় হবে এক লক্ষ আশি হাজার টাকা বিয়োগ এক লক্ষ একত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা আটচল্লিশ পয়সা অর্থাৎ আটচল্লিশ হাজার নশো চৌষট্টি টাকা বান্ন পয়সা বাৎসরিক নিট লাভ হবে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো তিরানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা সুতরাং একজন কৃষক নিজে পাঁচটি গরু মোটা তাজাকরণ করে মাসে ছ টাকা আয় করতে পারেন এবং সারা বছরের আত্মকর্মসংস্থান করে আরও দু টাকা মাসে আয় করতে পারেন উল্লেখ্য যে আয় ব্যয়ের এই হিসাবটি বাজার দর গরুর সংখ্যা ও সময়ের ভিত্তিতে পরিবর্তন হতে পারে এবারে গরু বাজারজাতকরণ বিষয়ে জেনে নেওয়া যাক সাধারণত গরু তাজাকরণকারী স্থানীয় বাজারে তার গরুটি বিক্রি করে থাকেন উপস্থিত থাকে কষাই বা পাইকার যারা প্রায়শই তাদের নির্ধারিত দামে বিক্রেতাকে গরু বিক্রি করতে বাধ্য করে অথচ অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার পদ্ধতিগুলি অনুসরণ করলে বিক্রেতা তার ন্যায্য মুনাফা লাভ করতে পারেন গরু মোটা তাজাকরণ এবং এর ব্যবসায় অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার পদ্ধতিগুলি অনুসরণ করলে এই কাজে একেবারে প্রাথমিক ধাপ থেকে শুরু করে বাজার বিক্রি করা পর্যন্ত সকল ক্ষেত্রেই ক্ষুদ্র ও প্রান্তিক উৎপাদনকারীরা দলীয়ভাবে গরু মোটা তাজাকরণ করে বাজারে বিক্রি করতে পারবেন ফলে তাদের মুনাফা বাড়বে পাশাপাশি মোটা তাজাকরণ প্রক্রিয়ার বিভিন্ন পর্যায়ে যেসব সমস্যা হয় তাও মোকাবেলা করতে পারবেন অর্থাৎ এই প্রক্রিয়ায় কেবল উৎপাদনকারী লাভবান হবেন এমন নয় গরু মোটা তাজাকরণ প্রক্রিয়ার সাথে যুক্ত অন্যান্য সাবসেক্টরের মানুষও যেমন খাদ্য বিক্রেতা পাইকার গরু ব্যবসায়ী প্রাণীর চিকিৎসক সকলেই লাভবান হবেন কারণ অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ দিক হল যে কোনো পণ্যের উৎপাদন থেকে বাজারজাতকরণের সকল পর্যায়ের পরিকল্পনা ও বাস্তবায়নে সকল সাবসেক্টরের মানুষের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা হয় জাতীয় এবং আন্তর্জাতিক বাজারের চাহিদার দিকে তাকালে আমরা দেখতে পাই যে গরু মোটা ব্যবসাটি একটি সম্ভাবনাময় খাত বাজারের চাহিদা এবং মান অনুযায়ী যোগান দিতে পারলে এই খাত কেবলই আমাদেরকে সাফল্য এনে দেবে পাশাপাশি গ্রাম্য পর্যায়ে সৃষ্টি করবে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ জয়পুরহাটের আটাপুর গ্রামে গরু আব্দুল হানানের কথা তার মোটা আমি সর্বপ্রথমে দু হাজার আট সালে আমার বাড়ির মানে নিজের একটা বাছর গরু ছিল এই বাছর গরুটাকে লালন পালন করি বড় করি করে এটাকে বিক্রি করি করার পর অল্প কিছু লাভ হয় পর গরু কিনি সেটাকে লালন পালন করি করে বড় করে ওইটাও বাজারে বিক্রি করি বাসা থেকে মানে আর কিছু ইয়ে করার পর আমি দুইটা গরু কিনি কেনার পর এই দুটা গরুকে মানে সাধারণভাবে লালন পালন করে বিক্রি করি বিক্রি করার পর যে লাভ অংশ আসে এটা দেখার পর কিছুদিন পর মানে দশ দু সালে জাকস সমিতি আমাদের এখানে আসে ওনারা আসার পর আমরা একটা দল গঠন করি ওখানে থেকে ওনারা আমাদের ট্রেনিং করায় ট্রেনিংয়ে আমরা যে সব জিনিসগুলো জানতেছিলাম না যে সব করতেছিলাম না গরুকে সেগুলো মানে শিক্ষা আমাদের দিল যেমন ধরেন এই এমএস বানা শিখছি গরুকে কাঁচা ঘাস খাওয়াতে হয় সেটা শিখছি দানাদা খাদ্য যেটা আমরা করছিলাম না সেটা করতেছি মানে শিখছি ওখান থেকে গরুর যে বাসস্থান ভালো একটা মানে থাকার জায়গা এটা শিখছি কিভাবে করতে হবে এখান থেকে ট্রেনিং করার পর আমরা এই কৃমির যে কৃমিনাশক ট্যাবলেট যেটা আগে খাওয়াচ্ছিলাম না সেটা খাওয়াই তর্কা রোগের বাদলা রোগের এবং খুরা রোগের যে ভ্যাকসিনগুলো আমরা কোনো দিন করাইনি সেগুলো ট্রেনিংয়ে শিখছি এবং ওগুলো করাই যেটা আমরা আগে বিক্রি করতাম ষাট থেকে আট মাস বা নয় মাস পর বিক্রি করতাম সেটা এখন আমি প্রায় তিন থেকে চার মাসের মধ্যেই গরু মোটা করে বিক্রি করি ডাক্তার পাচ্ছিলাম না নিয়মিত জাকস এবং ডাইরেক্ট পেট্রিল একশানের যে ইয়াকে জড়িত হয়ে সমুক্ত হয়ে যে ইয়া করতেছি সেই ডাক্তারটা আমরা নিয়মিত পাচ্ছি আমি পাচ্ছি 2008 সালের পর থেকে দু সাল পর্যন্ত আমি ষাটটা গরু গরু ক্রয় করি এবং বিক্রয় করি এর থেকে যে আমার লাভ আসে সে লাভ থেকে আমি পাঁচটা গরুর একটি সেট তৈরি করছি এবং আমার পার্টিলারের ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল একটা ইঞ্জিন কিনছি এবং আমার পরিবারের যে সমস্যা ছিল সেগুলো সমাধান করতেছি আমার মেয়েকে মানে আমার লেখাপড়ার সমস্যা ছিল সেটা ভালো স্কুলে আমার একটা মেয়েকে ভর্তি করাইছি গত দু সালের জুলাই মাসে জাকস থেকে ত্রিশ হাজার টাকা লোন নিই নেওয়ার পর আমার বাসার কিছু লাভাংশ ছিল আগের এটা ওর সাথে যোগ দিয়ে আমি চারটা গরু গরু বাজার থেকে কিনি কেনার পর এটাকে মোটা তাজা করতেছি মোটা তাজা করণের প্রায় আর এক মাস সময় আছে এক মাস পর আমি বিক্রি করব আমি আশা করি যে এক মাস পর আমার বিক্রি করলে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমার লাভ হবে দলগতভাবে কাজ করার জন্য আমরা আহ্বান হচ্ছি দানাদার খাবারগুলো আমরা একত্রিতভাবে নিয়ে আসতেছি কম দামে কম রেটে পাচ্ছি ঔষধ সরবরাহটা কম রেটে সেটা করতে পারতেছি ভ্যাকসিন যেটা করতেছিলাম সেটা এক একত্রিতভাবে করার জন্য কম রেটে আমরা ভ্যাকসিনগুলোও করাতে পারছি এগুলো অফিসের সাথে আমাদের সকলের একত্রিত থাকার জন্য যোগাযোগটা ভালো হচ্ছে তারাও আসতেছে এবং চিকিৎসাটাও কম রেটে আমরা পাচ্ছি গরু মোটা তাজাকরণ থেকে প্রতি মাসে একটা আয় করতে পারি সেটা হলো প্রতি মাসে দুইটা করে গরু আমি কিনব চার মাসে মোট আটটি গরু কিনব এবং চার মাস একে গরু মোটা তাজাকরণ করব। করার পর পঞ্চম মাস থেকে আমি এই গরুটাকে দুইটা করে গরু বাজারে বিক্রি করব এবং বাজার থেকে দুইটা গরু ক্রয় করব এতে আমার প্রতি মাসে প্রায় আট থেকে দশ হাজার টাকা আয় আসবে আমার স্বপ্ন আমি ভবিষ্যতে একজন বড় খামারি হব এবং আগামী এক বছরের মধ্যে আমার পাঁচটা গরু আছে আমি সাইটে আরও পাঁচটা গরুর সে তৈরি করবো আমার আর একটি স্বপ্ন সেটা হল আমাদের যে গুরু মোটা তাজাকরণ দল আছে এটাকে আরও শক্তিশালী করে এখান থেকে আমরা যেন সকলেই গুরু মোটা তাজাকরণ করে সকলেই যেন এখান থেকে লাভ পাই